আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফজর নামাজের পর সূরা ইখলাস এভাবে তিনবার পড়ুন, এক মিনিটে টাকা আসবে। আপনারা তো সকলেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র এক গ্লাস পানি সংগ্রহ করে নিয়ে ফজর নামাজের পর সূরা ইখলাস এভাবে তিনবার পড়বেন, তাহলে আপনাদের কাছে এক মিনিটে টাকা আসবে। আপনাদের বেশি কিছু করতে হবে না। পবিত্র আল কোরআন শরীফের এই সূরাটি মানে সূরা ইখলাস আপনারা শুধুমাত্র এক গ্লাস পানি নিয়ে এইভাবে তিনবার পড়বেন, তাহলেই আপনাদের কাছে এক মিনিটে টাকা আসবে। এমনকি আপনাদের কাছে এক মিনিটের আগেও টাকা চলে আসতে পারে। আপনারা ইনশাল্লাহ সকলেই টাকার ব্যবস্থা পাবেনই, কারণ এটা কোনো সাধারণ আমল নয়, এটা হচ্ছে সূরা ইখলাসের একটি আমল। তো এই আমলটি যে ব্যক্তি করবে ইনশাল্লাহ সেই ব্যক্তি রেজাল্ট পেয়ে যাবে। তো আপনারা যারা খুব তাড়াতাড়ি টাকা পেতে চান এবং আপনাদের যদি টাকার সমস্যা হয়ে থাকে, আপনাদের যদি খুব টাকার প্রয়োজন হয়ে থাকে, তাহলেই আপনারা সকলেই এই যে আমলটি রয়েছে এই ছোট আমলটি করবেন। এই আমলটি করতে হবে ফজর নামাজের পর, এটা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা ইনশাল্লাহ এই আমলটি সকলেই করবেন, তাহলে এক মিনিটেই আপনাদের কাছে টাকা আসবে। তো একদম সহজভাবে এখন এই আমলটির নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব এবং সূরা ইখলাস কীভাবে তিনবার পড়বেন সেই নিয়মটিও একদম সহজভাবে জানিয়ে দিচ্ছি এখন। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আপনারা আশা করি অনেকেই এই আমলটি করতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের যাদের টাকার অভাব রয়েছে, আপনাদের যাদের টাকার খুব প্রয়োজন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই সহজ আমলটি সকলেই করবেন। এই আমলটি করতে বেশি কিছু করতে হবে না, শুধু এক গ্লাস পানি আপনাদের সংগ্রহ করতে হবে। এক গ্লাস পানি নিয়ে আপনারা সূরা ইখলাস এইভাবে তিনবার পড়বেন, তাহলে আপনাদের কাছে এক মিনিটে টাকা আসবে। আর এই আমলটি আপনারা কে কে করতে পারবেন এটা তো আপনারা অনেকেই হয়তো ভাবছেন, তো আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিই। এই আমলটি আপনারা ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই করতে পারবেন। আর এই আমলটি যে করবেন, অবশ্যই এই আমলটির কথা আপনারা আপনার পরিবারকে বেশি বেশি শেয়ার করবেন, অথবা পরিবারকে আপনার পরিবারে যারা যারা রয়েছে তাদেরকে বলবেন। আপনার যদি ভাই বোন থাকে, আপনার যদি মা বাবা অথবা স্ত্রী সন্তান, যে ব্যক্তি আপনার পরিবারে আছে আপনারা সেই ব্যক্তিকেই এই যে আমলটির কথা রয়েছে আমলটির কথা বলবেন, তাহলে ইনশাল্লাহ যে ব্যক্তিরা এই আমল করবে সকলে রেজাল্ট পেয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। এই ভিডিওটি আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং মেসেঞ্জারে আপনার বন্ধু বান্ধব সহ আপনার পরিবারের যারা রয়েছে সকলের কাছে এই যে আমলটির ভিডিও রয়েছে এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না এই আমলটির বিষয়ে, শুধুমাত্র এটুকু বলবো যে আপনারা সকলেই সূরা ইখলাসটি এইভাবে যে তিনবার পড়বেন সেই সময় সঠিকভাবে পড়বেন। তো আপনাদেরকে এখন সূরা ইখলাসটি মাত্র একবার তেলাওয়াত করে শোনাবো, আপনারা সকলেই আমার তেলাওয়াতটি মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আশা করছি আপনারা সকলেই সূরা ইখলাসটি তেলাওয়াত শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আপনাদের যাদের সূরা ইখলাসটি মুখস্থ নেই, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল এই সূরাটি মুখস্থ করে নেবেন। এই সূরাটির ভিতরে এত ফজিলত রয়েছে, এত শক্তি রয়েছে যেগুলো আমি মুখের ভাষায় বর্ণনা করে প্রকাশ করতে পারবো না, কারণ এই সূরাটির ভিতরে অনেক অনেক গুণ রয়েছে যেগুলো গুণাগুণ আপনারা শুনে শেষ করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে এখন যেটা বলছি মনোযোগ দিয়ে শুনুন। ফজর নামাজের পর যে আপনাদের সূরা ইখলাসটি এভাবে তিনবার পড়তে হবে এবং তারপরে যে এক মিনিটে টাকা আসবে, তো তার জন্য আপনারা যে আমল করবেন তো তখন প্রথমে কি করতে হবে মনে রাখবেন। প্রথমে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটি দেখা হয়ে গেলে তারপর আপনারা এই আমলটি যে করবেন, এই আমলটির সময় তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমলটির সময় হচ্ছে ফজর নামাজের পর। তো ফজর নামাজের পর আপনাদেরকে যখন এই আমল করতে হবে, আপনি যে জায়গাতেই থাকেন না কেন সেই জায়গাতে শুধুমাত্র একটি গ্লাস সংগ্রহ করবেন এবং সেই গ্লাসে একটি পরিষ্কার পবিত্র পানি আপনারা নেবেন। তো নেওয়ার পর পানি ভর্তি করে সেই গ্লাসটি নেওয়ার পর আপনারা একটি জায়গাতে বসবেন, সেটা যে কোনো জায়গা হতে পারে, সেটা হতে পারে আপনার বাসাতে, হতে পারে মসজিদে, হতে পারে অন্য যে কোনো জায়গাতে। কিন্তু আপনারা যে জায়গাতে বসবেন অবশ্যই আপনার সামনে গ্লাসটি রাখতে হবে। আপনারা যখন সূরা ইখলাস পড়বেন সেই সময় গ্লাসে কোনো প্রকার কোনো হাত দিবেন না এবং গ্লাসের দিকে তাকানোরও কোনো দরকার নেই। আপনারা শুধুমাত্র অন্য দিক চেয়ে থেকে অথবা চোখ বন্ধ করে আপনারা মাত্র তিনবার সূরা ইখলাস পড়বেন। আর সূরা ইখলাসটি যে আপনারা পড়বেন তো তখন কোন দিক হয়ে পড়বেন, আপনারা কেবলামুখী হয়ে সকলেই বসবেন। কেবলামুখী হয়ে আপনাদের বসে থেকে এই আমলটি সম্পূর্ণ করতে হবে। তো প্রথমত আপনাদের শুধুমাত্র সূরা ইখলাসটি যে পড়তে হবে এই নিয়মে তিনবার পড়বেন। আর সূরা ইখলাস পড়ার আগে প্রত্যেকবার আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে নিতে হবে। আর আপনারা যারা সূরা ইখলাসটি মুখস্থ করতে চাচ্ছেন আপনাদের বেশি সুবিধার জন্য, মানে মুখস্থ করানোর জন্য, এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি।
তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে সকলেই সূরা ইখলাসটি মুখস্থ করে নেবেন। আপনারা তো আশা করি এই আমলটির নিয়ম একটু হলেও বুঝতে পেরেছেন। এখন যে গুরুত্বপূর্ণ নিয়মটি রয়েছে সেই নিয়মটি বলে দিচ্ছি। তো আপনাদের এই আমলটি যখন এইভাবে করা হয়ে যাবে, তারপর কিন্তু আরও কিছু করণীয় রয়েছে। সেটা হচ্ছে আপনাদেরকে এই আমলটি করার জন্য আরও একটি ছোট্ট দোয়া রয়েছে, এক শব্দের একটি দোয়া। তো সেই দোয়াটি আপনাদের তারপর পড়তে হবে। তো সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র দুইবার তিলাওয়াত করে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হলো আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো আপনাদের এই দোয়াটি পড়তে হবে। যখন এইভাবে আপনাদের সূরা ইখলাস পড়া হয়ে যাবে তিনবার, তারপরে আপনারা এই দোয়াটি পড়বেন। আর এই দোয়াটি যে পড়বেন, এই দোয়াটি আপনাদের সকলকে কিন্তু মনে মনে পড়তে হবে। আপনারা ভুলেও জোরে জোরে অথবা উচ্চস্বরে পড়বেন না। আমি আশা রাখছি আপনাদের সকলেরই এই সহজ দোয়াটি, মানে এই এক শব্দের দোয়াটি মুখস্থ হয়ে গেছে। আপনারা এই আমলটি করার জন্য যখন সূরা ইখলাস এইভাবে তিনবার পড়ে নেবেন, তারপর আপনাদেরকে এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি তো পড়তে হবে। তো এই দোয়াটি আপনারা কতবার পড়বেন? আর মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে আপনারা যে আপনাদের সামনে গ্লাসটি রেখেছেন, তো সেই গ্লাসের পানিতে আপনারা ফু দিবেন। সেই গ্লাসের পানিতে আপনারা মাত্র তিনবার ফু দিবেন। যখন আপনাদের সূরা ইখলাসটি তিনবার পড়া হয়ে যাবে, তারপরেই আপনাদেরকে গ্লাসের পানিতে তিনবার ফু দিতে হবে। ফু দেওয়ার পর আপনারা সেই পানি তারপর পান করতে পারবেন, অথবা আপনারা চাইলে সেই পানি ফেলেও দিতে পারবেন, অথবা যে কোনো কিছু সেই পানি দ্বারা আপনারা করতে পারবেন, তাতে কোনো প্রকার কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের সূরা ইখলাস তিনবার পড়ার পরেই গ্লাসের পানিতে ফু দিতে হবে। আর আপনারা এই যে আমলটি করার জন্য দোয়াটি পড়বেন, দোয়াটি আপনাদের কতবার পড়তে হবে? শেষে আপনারা শুধুমাত্র এই আমলটির দোয়া পড়বেন মাত্র তিনশো চল্লিশ বার। আমি আবারও বলছি, মাত্র তিনশো চল্লিশ বার। তো যখন পড়া হয়ে যাবে তারপর আপনাদের আর কোনো কাজ নেই। তো আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম। ইনশাআল্লাহ এইভাবে আপনারা আমলটি করলে আপনাদের কাছে এক মিনিটে টাকা আসবে। আর আপনারা যারা নামাজ পড়েন না, ইনশাআল্লাহ সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।